হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা গেলাম আমার ছোটদাদের গৃহপ্রবেশ ছিল। তো সকালবেলায় আমরা চলে গেলাম সবাই মিলে গৃহপ্রবেশে।
প্রথমে গিয়ে আমি আগে ঘরটরগুলো সুন্দর করে দেখিয়ে দিচ্ছিলাম, তারপরে আস্তে আস্তে পুজো শুরু হবে, অনেক লোকজন আসবে। তো চলো দেখানো যাক ঘরগুলো ভালো করে।
তারপরে ঘরটরগুলো একটু দেখিয়ে দিলাম, ছাদে গেলাম। তো ছাদেই এখানে খাবার ব্যবস্থাটা হয়েছিল, ছাদটায় গিয়ে আমরা একটু ঘুরছিলাম সবাই মিলে। তো তারপরে ছাদে ঘুরে টুরে আমরা নিচে চলে এলাম, সবাইকে দেখাচ্ছিলাম, সবাই আস্তে আস্তে আসছে, মানে পুজো এবারে শুরু হবে সব কিছু। ক্যামেরায় ওদেরকে দেখালেই ওরা শুধু পালাচ্ছে, কি বলবো আর। তারপরে আমার বোনছিটা এই যে সুন্দরভাবে লিপস্টিক পরছে একা একা, এত ছোট তাও মানে সাজতে গুজতে খুবই ভালোবাসে।
আমাদের বঞ্জি কি সুন্দর রেডি হয়ে গেছে, একটু হাই করো দেখি বঞ্জি। এই যে আমাদের মুন্না দিদি রেডি হচ্ছেন। কি রে? কি রে?
এক পাটি খুলেছে, এক পাটি ছিঁড়ে গেছে। হ্যাঁ, খুলে দাও, খুলে দাও।
না, এই তো ভদ্রভাবে দেখাচ্ছি, দেখ। হাই হাই, এই দেখ না, ওই দুটো, ওই দেখ।
তারপরে সবাই চলে এলো আস্তে আস্তে, সবাইকে মিষ্টি জল দেওয়া হলো, সবাই বসলো, এবারে সবাই মিলে গল্প টল্প হলো। এবার পুজো শুরু হবে সব কিছু নিয়ে।
প্রথমে বাড়ির চারপাশটা ঘুরে একটা নিয়ম আছে, সেটা শুরু হবে, তারপরে পুজো শুরু হবে।
ये पतली।
আয় রে সুমি, আয় ছোট সুমি।
এবারে পুজো শুরু হয়ে গেল, মেজমা বসলো পুজোতে, তো পুজো শুরু হলো। পুজো হয়ে গেল, এবার হোম হচ্ছে, হোম হয়ে এবার পুজো শেষ হয়ে গেল।
হাতে করে বার করো না, ধরে বার করো।
ঘরে কি কাটা মেরে দেবে? ছেড়ে দে, ও চলে যাবে, ও চলে যাবে।
ও বলছে থাকবো রে চন্দনা, আমি যাবো না, যাবো না রে, যাবো না।
এই তো, এই তো, এই তো,
ঢুকে গেল।
বোনজিদের সাথে, ভাইজিদের সাথে, বোনেদের সাথে অনেক গল্প মজা সব কিছু করলাম। অনেক কিছু হয়তো আমরা মোমেন্টটাকে ভিডিওতে আনতে পারিনি, কিন্তু আমরা খুবই এনজয় করেছি, খুব এনজয় করে আমাদের দিনটা কেটেছে।
Tata tata.